Welcome to my new YouTube channel or my Facebook page. তো আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব যে গরুর পাতলা পায়খানা হলে কি কি করণীয় বা কি করা যায়, ঠিক আছে? আপনারা জেনে থাকবেন হয়তো বা গরুর পিছনে যত ওষুধপাতি কম খরচ করবেন তত আপনার প্রফিট বেশি হবে। তো সেই ক্ষেত্রে যে কোনো জিনিস প্রাকৃতিক এমন কোনো জিনিস নাই যে সেটার মাধ্যমে এই গরু বাছুর যে কোনো জিনিসের চিকিৎসা নাই, সব কিছুরই চিকিৎসা আছে, হ্যাঁ, এবং প্রাকৃতিকভাবেই আছে সব কিছু, ঠিক আছে? আমি প্রথমত আপনাকে দুটো গরুর দুই রকমের গোবর মানে কীরকম কীরকম পরিবেশে কীরকম ট্রিটমেন্ট করা লাগবে, হ্যাঁ, সেটাকে বুঝাই, ঠিক আছে? তো এখন যে গোবরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, এটা কোনো রকম মানে ঠিক আছে, মোটামুটি পরিষ্কার। কিন্তু এখন যে গোবরটা দেখতে পাচ্ছেন এটা পুরোই একেবারে পাতলা, জঘন্য একেবারে, হ্যাঁ, তার সাইডে গন্ধ ছাড়তেছে প্রচুর একেবারে। তবে এটা কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপার না, আপনার কাছে হয়তো ব্যাপার হইলেও হইতে পারে। তবে এই যে গন্ধ পাতলা একেবারে বিশ্রী যে পরিবেশটা, তো এইটা হচ্ছে মূলত প্রবলেম। হ্যাঁ, তো এই গরুটাকে আর কি ট্রিটমেন্ট দেওয়া লাগবে, এখন আমি কোনো পয়সা খরচ করবো না, শুধুমাত্র আমার বাড়ির সাইডেই আর কি একটা গাছ লাগানো রয়েছে, তো সেখান থেকে জাস্ট দুটো পাতা এনে খাওয়াই দেবো। হ্যাঁ, সেটা হচ্ছে অগ্নিশ্বর গাছের পাতা, আপনারা হয়তো বা চিনলে মানে দেখলে চিনতে পারেন, তবে আমি আপনাদেরকে গাছ থেকে তুলে এনে গাছ সহ ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে অগ্নিশ্বর গাছ, এবং এই পাতাটা হচ্ছে একটু লম্বা টাইপের, হ্যাঁ দেখতে পাচ্ছেন লম্বা টাইপের, তো লাল মানে রেড পাকসানের ঘাসের কায়দায় প্রায়, কিন্তু রেড পাকসান না, মানে বাসকের পাতা টাইপের ওরকম আর কি, একটু মানে চিনে নেবেন, দেখতে তো পারছেন না। তো এই টাইপের হচ্ছে মনে করো যে পাতা, তো আর হচ্ছে ইয়ে কি যেন বলবো, এই গাছের নাম হচ্ছে অগ্নিশ্বর গাছ। তো এই গাছটা পাতা মনে করো যে বাসি পেটে খাওয়ালে ভালো হয়, কিন্তু আমি বাসি পেটে সময় পাই না, কারণ সকাল সকাল আমি দোকান থেকে আসি হচ্ছে মনে করো যে বেলা 2টার সময় কিংবা কোনোদিন 3টা বাজে। তো ওই সময় এসে আর এইসব মানে বাসি পেট আর থাকে না, বড়া পেট হয়ে যায়, তো তার কারণে আমি আর বাসি পেট দেই না, এমনি যেভাবে আছে সেরকমভাবে খাওয়াই দিই। তো এইভাবে যদি আপনি খাওয়াই দেন, আশা করি মানে সকাল এক একটা করে খাওয়াবেন। যদি একটু বড় সাইজের গরু হয়, যেহেতু আমার এই যে ছোটো সাইজের গরু, হ্যাঁ, তার কারণ হচ্ছে মানে ওইটা যেহেতু সাইওয়াল, ওটা একটু ছোটো টাইপের, কেমন নতুন বকনা, তো তার কারণে আমি একটা পাতাই খাওয়াবো। তবে ওর যা একটু পরিবেশ বেশি রকম পাতলা, তো তার কারণে আমি দুইটা খাওয়াবো, ঠিক আছে? আর এইটা যদি আমি ফিজিয়ানটা অসুস্থ হতো তাহলে এর আমি নর্মাল যদি কোনো রকম একটু হইতো সেক্ষেত্রে আমি দুইটা খাওয়াইতাম, আর বেশি হলে কেন তিনটা খাওয়াই দিতাম, কোনো ঠিক ছিল না। তবে ওইটারে আপাতত দুইটা খাওয়াবো, হ্যাঁ, দুইটা এনে দুইটাই খাওয়াবো, বেশি আর আনবো না, কারণ হচ্ছে নষ্ট করে লাভ নেই, একবারেই হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে আর একটা ক্লিপ দিয়ে দিই আপনাকে কিভাবে বুঝাবো যে এটা সঠিক ঠিক হয়েছে। হ্যাঁ, তো এই ভিডিওটা আপলোড করা হবে 2-3 দিন পরে, ঠিক আছে? আগে এর মনে করো যে টয়লেটটা ঠিক করবো, প্রথমে খাওয়াবো এবং টয়লেটটা ঠিক করবো, দেন মানে সেই ভিডিওটাও ক্লিপ নিব, তারপর আপনাদেরকে দেখাবো ডাইরেক্ট প্রমাণস্বরূপ, ঠিক আছে? এরকম কিছু কিছু নতুন নতুন টিপস যদি আপনাদের জানার মানে ইচ্ছা থাকে তবে আমাকে ফলো করে রাখতে পারেন। তবে আশা করি কখনো আর কি ভুল ইনফরমেশন দিব না, যা দিব যেটা পারবো সেটাই দিব, হ্যাঁ, আর যেটা পারবো না সেটা দিব না।
আচ্ছা চলো যাই, এই গাছগুলোকে নিয়ে আসি। এই হচ্ছে সেই পাতা, হ্যাঁ এটা হচ্ছে অগ্নিসারের গাছের পাতা। এই গাছের অনেক উপকারিতা আছে, তার আগে বলতেছি। তার আগে আপনি দেখেন এগুলোকে খাওয়াইতে মানে বেশি মানে জোর করা লাগে না। এই দেখেন আমি এই যে সামনে দাঁড়ালাম, ও নিরিবিলি এটা খাই নেবে। এদের দিয়ে এইদের দিয়ে মুখান, এইদের দিয়ে মুখান, তো এদের দিয়ে খাইবি কেমন? এই যে দেখেন আমার কোনো প্যারা নেওয়া লাগবে না, ও নিরিবিলি খাই নেবে। এই সব গরুতেই একই, কোনো কষ্ট করা লাগবে না। আর ওই যে দেখতে পাচ্ছেন পায়খানার খুব খারাপ পরিবেশ, তো এটা আশা করি কালকে ঠিক হয়ে যাবে। তো কালকে যাওয়ার আগে যদি ঠিক হয়ে যায় তো ভিডিও ফুটেজ নিয়ে হয়তো পরশু দিন আপলোড করে দেবো। তো আবার দেখেন এটাই খাওয়াই দিলাম। আর এখন যাবো ওই গাছের ওই কাটিং দিয়েছে কয়টা ঠাম্মা, তো সেগুলোকে কাইটা হ্যাঁ আমার ঘরের পিছন দিয়ে লাগাই দেবো। আর এই গাছের কয়েকটা উপকারিতা হচ্ছে এই বাতাস, প্রচুর বাতাস, বাড়িতে আজকে হয়তো বা ঝড় হইলেও হইতে পারে। তো যেটা বলতেছিলাম ওই গাছটা থাকলে আর কি যে বজ্রপাত হয় না, তো ওই বজ্রপাত আর কি বাড়িতে পড়ে না, মানে যেই এরিয়ার ভেতর থাকে ওই গাছটা সেই এরিয়ার ভেতর বজ্রপাত মানে মানে যে ঠাসা পড়ে ওই ঠাসাটা আর কি পড়ে না সেই জায়গায়, ওই সাইডে থাকে। আর ওই তাল গাছ যদি থাকে আপনার বাড়ির পাশে, হ্যাঁ তো ওই তাল গাছে প্রচুর পরিমাণে ঠাসা টানে, তার কারণে তাল গাছগুলো প্রায় দেখবেন ডাঙায় কিংবা মানে দূরে, মানে বাড়ি থেকে দূরে তাল গাছ রাখে, ওইটা হলো টানিয়ে নিয়ে যায় সেখানে, তাল গাছটা হচ্ছে টানিয়ে ওই আকর্ষণটা নিয়ে নেয়। আর হচ্ছে এই গাছটা হচ্ছে সেটা থাকলে দূরে ঠেলে দেয়, অর্থাৎ তাল গাছের দিক ঠেলে দেয়, হ্যাঁ, আর তাল গাছ নিজের দিক টেনে নেয়, ঠিক আছে, বিষয়টা হচ্ছে এই। তো আমি ওই গাছগুলোকে লাগাই, হ্যাঁ। আর এই যে কাটিংটা আনছি, এই কাটিংটা হচ্ছে কীভাবে লাগাইতে হয় দেখতে পাচ্ছেন যে এই ইয়ে আর কি লম্বা একটা ডাল, তো সেখান থেকে কাটিং, যেমন এই যে ঘাসের কাটিং তৈরি করি না, ঠিক ওই টাইপের কাটিং তৈরি করে আর কি ই করতে হবে, বক আলাদাভাবে জাগ দিয়ে আর কি গ্যাস মানে কি বা খুশি বের করতে হবে, বিষয়টা এমন না, ওই ওরকমভাবে ডাইরেক্ট কেটে জমিতে লাগাই দিলে হয়ে যায়, ঠিক আছে, কিংবা মাটিতে লাগাই দিলে হয়ে যায়। তো সেটাই আমি করব এখন। দেখছেন ইজিলি ভাবে খাওয়াই দিছি আর সেটা করতেছি, দেখেন আপনারা দেখতে থাকেন। তো আমি আগে যাই, ঠিক আছে। এই গাছটা লাগানোর নিয়ম হচ্ছে, যদি আপনি এই যে এরকম ই থাকে, ঠিক আছে, মাথায় বুক থাকে, সেক্ষেত্রে এরকম ভাবে লাগাইবা, হ্যাঁ, মানে এখানে খাড়া করে, হ্যাঁ এই তিনটা এরকম ভাবে খাড়া করেই লাগানো যাবে। আর এইটা এই ধরনের কাটিং যদি হয় সেই ক্ষেত্রে আপনার এইভাবে দেওয়া লাগবে শয়ে, ঠিক আছে, গাছের সাথে শয় দিতে হবে। কারণ আমার এই যে মাটিটা লাগাইতে চাচ্ছি সে মাটিটা আপনাদেরকে দেখানো যাবে না, কারণ সে একটু সমস্যার কারণে আমি একা একা রাখে ভিডিও করার মতন কোনো পরিবেশ নাই, তার কারণে আমি দেখাইতে পারবো না। মানে মাটিটা অনেক আগ্রহ বা ক্যামেরাটা রাখার মতন পরিবেশ নেই, তার কারণে আমি রাখতে পারবো না। এইটাও যদি এইভাবে লাগান তাও হবে, এইভাবে লাগাইলেও হবে, যেভাবে লাগান সুবিধার্থে। কিন্তু এই ধরনের কাটিং হলে খারাপভাবে লাগানো যাবে না, শয়ে লাগাইতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে গোবরগুলো ঠিক হয়ে যায়, মানে তাদের পায়খানাটা আর কি ঠিক হয়ে যায়। তো তারপরে আমি ফরিদপুর চলে আসি, তার কারণে পরবর্তীতে ভিডিও আর করতে পারিনি, মোটামুটি ঠিক হয়েছে। তো তারপরে বলে এসেছি দিদির আরেকটা ডোজ করাই দেওয়ার জন্য, তারপরে আমি চলে আসছি ফরিদপুর।